আজকে আপনাদের সাথে নতুন আরেকটি বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে দিব। আজকের এই ভিডিওতে আমরা মেনলি এভিয়েশন এবং অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয়ের এবছরের ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশ কবে অনুষ্ঠিত হবে তার ভর্তি পরীক্ষার তারিখ কিন্তু কিছুক্ষণ আগে প্রকাশিত হয়েছে। এবং বাংলাদেশের ভিতরে একমাত্র সরকারি বা পাবলিক একটা বিশ্ববিদ্যালয় হলো এভিয়েশন এবং অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয়। এবং আপনাদের ভিতরে অসংখ্য শিক্ষার্থীর স্বপ্ন হলো বিমানের ইঞ্জিনিয়ার হওয়া। এবং আপনি যদি প্রাইভেট প্রাইভেটভাবে অথবা আপনি বেসরকারিভাবে যদি বিমানের ইঞ্জিনিয়ার হতে চান তাহলে আপনাকে অনেক টাকা খরচ করতে হয়, প্রায় তিরিশ থেকে চল্লিশ লাখ টাকা। কিন্তু আপনি যদি এই সরকারি বা পাবলিক এভিয়েশন এবং অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন তাহলে অল্প টাকার ভিতরে পড়াশোনা শেষ করে আপনি কিন্তু বিমানের ইঞ্জিনিয়ার হতে পারবেন এবং ভবিষ্যতে অনেক ভালো ভালো জায়গায় চাকরি করতে পারবেন। এখানকার যে চাকরিগুলো এগুলো স্যালারি কিন্তু অনেক হাই হাই হয়। তো এই চাকরিগুলো যেমন করতে পারবেন, পাশাপাশি আপনি চাইলে বিসিএস দিতে পারবেন, আপনি নর্মাল যে জবগুলো সেগুলো কিন্তু আপনি এখানে পড়াশোনা শেষ করে কিন্তু করতে পারবেন। তো যাদের স্বপ্ন আছে বিমানের ইঞ্জিনিয়ার হওয়া তারা অবশ্যই অবশ্যই এভিয়েশন এবং অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবেন। এবং এটা কিন্তু বাংলাদেশের ভিতরে একমাত্র সরকারি একটা বা পাবলিক একটা বিশ্ববিদ্যালয়। তো এটার ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হচ্ছে? এটার ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে ডিসেম্বরের ছাব্বিশ তারিখে। আপনি যদি এভিয়েশন এবং অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে যান, ওয়েবসাইটে গেলে আপনি দেখতে পারবেন সেখানে কিন্তু ভর্তি পরীক্ষার তারিখটা অলরেডি ঘোষণা করে দিচ্ছে। এখনও পূর্ণাঙ্গ সার্কুলার আসেনি। পূর্ণাঙ্গ সার্কুলার যখনই দিবে তখনই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদের জানাই দিব। এবং পূর্ণাঙ্গ সার্কুলার যখন প্রকাশ করবে তখন আমরা জানতে পারবো যে এভিয়েশন এবং অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে কত জিপিএ প্রয়োজন বা এখানকার ভর্তি পরীক্ষা সময় কয়টার সময় থাকবে, বিস্তারিত সব কিছু জানতে পারবো। এবং যখনই আমাদের সার্কুলার আমরা পাবো অবশ্যই আপনাদের ভিডিওটা জানাই দেবে। এই জন্য অবশ্যই যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে যখনই আমরা ভিডিও ছাড়বো তখন সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তবে আগের বছরে যদি দেখি, আগের বছরের তথ্য অনুযায়ী এখানে যে পরীক্ষাটা অনুষ্ঠিত হয় এর মানবন্টনও থাকে হলো একশো নম্বরের, এখানে লিখিত হয় হলো চল্লিশ নম্বরের, এমসিকিউ হয় ষাট মার্কের। অর্থাৎ ঢাকা ইউনিভার্সিটিতে যেই প্যাটার্নে প্রশ্ন মানে হয়ে থাকে সেমভাবে এভিয়েশন এবং অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন করে থাকে। এবং সময় দেওয়া হলো দুই দুই ঘন্টা, পরীক্ষা শর্ট সিলেবাস অনুষ্ঠিত হয় আর টোটাল পাস মার্ক হলো আমাদের চল্লিশ। এবং সেক্ষেত্রে ম্যাথ থেকে প্রশ্ন আসে, ফিজিক্স থেকে প্রশ্ন আসে, কেমিস্ট্রি থেকে প্রশ্ন আসে এবং ইংরেজি থেকে প্রশ্ন আসে। সেক্ষেত্রে টোটাল ম্যাথের ক্ষেত্রে আসে কত মার্ক বা ফিজিক্সের ক্ষেত্রে কত বা কেমিস্ট্রির ক্ষেত্রে কত, সব কিছু কিন্তু এখানে ছক আকারে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। এবং পরীক্ষা মেনলি অনুষ্ঠিত হবে ঢাকার ভিতরে, আপনি পরীক্ষা দিতে পারবেন বিএএফ শাহীন কলেজ যেটা ঢাকাতে, আপনি ঢাকাতে এখানে পরীক্ষা কেন্দ্র পড়বে। পাশাপাশি লালমনিরহাটে যেহেতু এভিয়েশন এবং অ্যারোস্পেস বিষয় বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস, এই স্থায়ী ক্যাম্পাসেও আপনি কিন্তু পরীক্ষা দিতে পারবেন। তার মানে দুইটা ক্যাম্পাসে কিন্তু পরীক্ষা নেওয়া হবে। এবং এটা কিন্তু অনেক ভালো একটা বিশ্ববিদ্যালয়, কারণ অনেকেরই কিন্তু একটা স্বপ্নের মানে ছোটোবেলা থেকে স্বপ্ন থাকে যে বিমানের ইঞ্জিনিয়ার হওয়া। তো আপনার যদি এরকম চিন্তাভাবনা থাকে অবশ্যই আপনার উচিত হলো ভালো করে প্রস্তুতি নেওয়া, কারণ এখানে কিন্তু প্রচুর পরিমাণে কম্পিটিশন হয়। এই কম্পিটিশনে টিকতে গেলে আপনাকে অবশ্যই অবশ্যই ভালো করে প্রিপারেশন নিতে হবে। এই জন্য যারা চাচ্ছেন ঘরে বসেই এভিয়েশন এবং অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি নেওয়া, ঢাকা ইউনিভার্সিটির প্রস্তুতি নেওয়া, গুচ্ছের প্রস্তুতি নেওয়া, একটা কোর্সে ভর্তি হয়ে তারা চাইলে ভার্সিটি ক গুচ্ছ টার্গেট কোর্সে ভর্তি হতে পারেন। এই কোর্সে ভর্তি হলে একসাথে আপনার সবগুলোর প্রিপারেশন হয়ে যাবে, কারণ এখানে ভর্তি হলে আমরা টোটাল পঞ্চান্নটা ক্লাস নেব। এই ক্লাসগুলো যেহেতু যেহেতু চ্যাপ্টার ওয়াইজ হবে এবং প্রত্যেকটা চ্যাপ্টার বেসিক আমরা ক্লিয়ার করে দিব, কনসেপ্ট ক্লিয়ার করে দিব, প্রিভিয়াসের কোশ্চেন ব্যাংক সলভ করাবো, হাতে ক্যালকুলেশন করাই দিব এবং একটা ওদের যাবতীয় যা কিছু আছে চ্যাপ্টার ওয়াইজ প্রত্যেকটা চ্যাপ্টার আমরা কমপ্লিট করাই দিব। এবং ভর্তি হওয়ার পরপরই রিটেনের জন্য কী কী পড়বেন, ঢাকা ইউনিভার্সিটি রিটেনের জন্য কী করবেন তার সাজেশনে পিডিএফও পেয়ে যাবেন এবং ক্লাসগুলো আপনি ঘরে বসেই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে কিন্তু করতে পারতেছেন। তো যারা ভর্তি হতে চাচ্ছেন তাদের কোর্স ফি হলো দুই হাজার টাকা, তবে এখন আমরা ডিসকাউন্টে ভর্তি নিচ্ছি, আর দুই দিন আমাদের এই ডিসকাউন্টটা চলমান থাকবে আজকে থেকে। তো যারা ডিসকাউন্টে ভর্তি হবেন তারা পাঁচশো টাকা ডিসকাউন্টে পনেরোশো টাকায় ভর্তি হতে পারবেন। এই জন্য যারা ভর্তি হতে চান দ্রুত এই নাম্বারে পনেরোশো টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে কিন্তু আপনাকে ভর্তি করে নেওয়া হবে। এবং একটা কোর্স করলে আপনার সম্পূর্ণ একটা প্রিপারেশন হয়ে যাবে। এবং মনে রাখবেন এবছরের পরীক্ষাগুলো কিন্তু খুব দ্রুত সময়ের ভিতরে হয়ে যাবে, ডিসেম্বর জানুয়ারির ভিতরে ম্যাক্সিমাম বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা হয়ে যাবে। এজন্য সময় নষ্ট করা যাবে না। অল্প সময়ের ভিতরে যদি আপনি সময়কে কাজে লাগাতে পারেন এবং ভবিষ্যতে আপনি কিন্তু অনেক ভালো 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 জায়গায় আপনি যেতে পারবেন। তো যারা ভর্তি হতে চান দ্রুত ভর্তি হয়ে যান। যারা মানবিকের শিক্ষার্থী আছেন তারা জিকে কোর্সে ভর্তি হতে পারেন। এর কোর্স ফি এক হাজার টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারেই এক হাজার টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে ভর্তি করে নেওয়া হবে। এবং এখানে আমাদের বিজ্ঞান মানবিক বাণিজ্যের জন্য আলাদা আলাদা এক্সাম ব্যাচ আছে, এক্সাম ব্যাচের কোর্স ফি পাঁচশো টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে পাঁচশো টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে ভর্তি করে নেওয়া হবে। তো এই হলো এভিয়েশন এবং অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয়ের গুরুত্বপূর্ণ আপডেট জানাই দিলাম। তো সকলে ভালো করে পড়াশোনা করেন, ভালো একটা পড়াশোনাই পারে আপনাকে চান্স পায় দিতে, আপনার স্বপ্ন কিন্তু পূরণ করতে। সকলের জন্য অনেক অনেক শুভকামনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।